নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল গণেশ মহা উৎসব, অর্থাৎ আগামীকাল গণেশ চতুর্থী। ছয়টি রাশি গোল্ডেন টাইম শুরু হতে চলেছে আগামীকাল থেকে। টানা দশ দিনের মধ্যে, আগামী চব্বিশ ঘন্টা থেকে টানা দশ দিনের মধ্যে এই ছয় রাশির গোল্ডেন টাইম শুরু হতে চলেছে। অর্থাৎ গণপতি বাপ্পার কৃপায় এই ছয় রাশির ভাগ্য খুলতে চলেছে। প্রত্যেকে জয় গণপতি পাপ্পা, জয় গণপতি পাপ্পা, জয় গণপতি পাপ্পা। অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করুন। দেখুন, আপনারা অবশ্যই আগামীকাল অবশ্যই আপনারা গণেশজির উপাসনা আপনারা করবেন, গণপতি বাপ্পার পুজো আপনারা অবশ্যই করবেন এবং একুশটা দুব্বা এবং লাড্ডু ভোগ আপনারা অবশ্যই আগামীকাল গণেশজিকে নিবেদন করবেন। এবং গণেশ উপাসনা করলে, গণেশজির উপাসনা করলে ইনি হচ্ছেন সিদ্ধিদাতা, বাধা বিঘ্ন এগুলো দূর হবে। যাদের অর্থনৈতিক সমস্যা চলছে বা ব্যবসাতে ভালো উন্নতি হচ্ছে না, অর্থ আপনার বসে যাচ্ছে, অবশ্যই এই গণেশ মহা উৎসবে গণেশজির উপাসনা করুন। আগামী চব্বিশ ঘন্টা থেকে দশ দিন মধ্যে এই ছয় রাশি হঠাৎ কোটিপতি হওয়ার প্রবল যোগ সৃষ্টি হয়েছে। দেখুন, গণেশজির উপাসনা যখন আপনারা করবেন, আমি বলবো আগামীকাল অবশ্যই আপনারা ঘিয়ের একটা প্রদীপ অবশ্যই নিবেদন করবেন, লাড্ডু এবং আপনারা বিশেষ করে দুব্বা আপনারা অবশ্যই নিবেদন করুন। এবং এর সাথে সাথে আপনারা গণেশজিকে অবশ্যই আপনারা হলুদ ফুল, আবার বলি হলুদ ফুল আপনারা নিবেদন করুন। আপনাদের মনস্কামনা আপনারা জানান। দেখবেন আপনাদের জীবনে যে বাধা বিঘ্ন যেগুলো রয়েছে কি না, সেই বাধা বিঘ্নগুলো কিন্তু আপনাদের দূর হবে। চব্বিশ ঘন্টার থেকেই আপনাদের ভাগ্য খুলতে চলেছে। এবং আগামী দশটা দিন সাতাশ থেকে আপনার সাতই সেপ্টেম্বরের মধ্যে আপনাদের গুড নিউজ আসতে চলেছে। এক কথায় আমি বললাম, গোল্ডেন টাইম শুরু হতে চলেছে। কোন কোন ছয় রাশি? প্রথম যে রাশির আমি কথা বলবো সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির আগামী চব্বিশ ঘন্টা থেকে আপনাদের ভাগ্য খুলতে চলেছে, বিশেষ করে বিজনেস ক্ষেত্রে, কর্মক্ষেত্রে এবং ভাগ্যক্ষেত্রে। ব্যবসা, কর্ম এবং ভাগ্যক্ষেত্রে আপনাদের উন্নতি, ডেলি ইনকাম আপনাদের বৃদ্ধি হতে চলেছে এবং আপনাদের ইনকাম সোর্স বাড়বে। আকস্মিক ধনপ্রাপ্তির প্রবল যোগ দেখা যাচ্ছে আপনার বৃষ রাশি। এরপর মহা সৌভাগ্যশালী রাশি, সেটি হচ্ছে আপনার মকর রাশি। হ্যাঁ, মকর রাশির এই গণেশ মহা উৎসব থেকে আপনাদের দীর্ঘদিনের বাধাগুলো দূর হবে এবং আপনাদের অভূতপূর্ব লাভ এই সময় কিন্তু আপনারা করতে চলেছেন। আপনাদের কেরিয়ারের ক্ষেত্রে লাভ, আপনাদের কোনো কোনো ক্ষেত্রে নতুন কোনো কাজের সম্ভাবনাগুলো আসবে, ব্যবসা ক্ষেত্রে আপনাদের উন্নতি হবে, মান সম্মান যশ পদপ্রতিষ্ঠা লাভ হতে চলেছে। অর্থাৎ মকর রাশির ক্ষেত্রে কিন্তু একটা গোল্ডেন টাইম বলা যেতে পারে। এরপর মহা সৌভাগ্য রাশি তুলা রাশি। তুলা রাশির ক্ষেত্রে কিন্তু আগামী চব্বিশ ঘন্টা থেকে দশ দিনের মধ্যে আপনাদের ইনকাম সোর্স আপনাদের বাড়বে, সম্পত্তি থেকে আপনাদের লাভ এই সময় দেখা যাচ্ছে। আপনাদের আটকে থাকা টাকা আপনারা এই সময় পেয়ে যাবেন। মান সম্মান যশ পদপ্রতিষ্ঠা লাভ আপনাদের হতে চলেছে। কেরিয়ারের ক্ষেত্রে উন্নতির যোগ আপনাদের দেখা যাচ্ছে। এরপর মহা সৌভাগ্যশালী রাশি লিখে রাখুন, সেটি হচ্ছে আপনার মিথুন রাশি। হ্যাঁ, মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু খুব দারুণ সময় বলা যেতে পারে মিথুন রাশির। মিথুন রাশির কর্মক্ষেত্রে বড় ধরনের চেঞ্জ আপনাদের আসবে। বিদেশ থেকে এই সময় আপনারা লাভ পাবেন। ডেলি ইনকাম আপনাদের বৃদ্ধি করবে। ব্যবসা ক্ষেত্রে আপনাদের শুভ, ধনপ্রাপ্তির প্রবল যোগ কিন্তু আপনাদের রয়েছে। হঠাৎ কোনো জায়গা থেকে অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা আপনাদের দেখা যাচ্ছে। এরপর মহা সৌভাগ্য রাশি, সেটি হচ্ছে সিংহ রাশি। হ্যাঁ, সিংহ রাশির ক্ষেত্রে কিন্তু একটা দুর্দান্ত সময় বলা যেতে পারে সিংহ রাশি। সিংহ রাশি আপনারা আপনাদের ক্ষেত্রে যে কোনো দিক থেকে একটা গুড নিউজ আপনাদের আসবে। আপনাদের অর্থনৈতিক স্থিতি আপনাদের মজবুত হবে এবং আপনাদের ভাগ্যের দ্বারা আপনাদের অর্থ আসবে। সম্পত্তি বা কোনো জায়গাতে টাকা অর্থ ফেসেছিল, সেই অর্থ আপনারা এই সময় কিন্তু পেতে চলেছেন।
সেই রাশির নাম অর্থাৎ অন্তিম এবং শেষ রাশি, সেটি হচ্ছে আপনার মহা সৌভাগ্যশালী রাশি ধনু রাশি। এই গণেশ মহোৎসব থেকে ধনু রাশির আপনার কেরিয়ারের ক্ষেত্রে কোনো পরিবর্তন হতে পারে। আপনাদের এই সময় কোনো প্রপার্টি থেকে লাভ হতে পারে। ভাগ্যের পূর্ণ মাত্রায় সাপোর্ট আপনারা পেতে চলেছে। অর্থাৎ এই ছয়টি রাশির মহা অর্থভাগ্য তুঙ্গে হতে চলেছে এবং গণেশজির আশীর্বাদে আটকে থাকা কাজগুলো এই সময় কিন্তু হয়ে যাবে। লিখে রাখুন, ডায়েরিতে নোট করে নিন। গোল্ডেন টাইম শুরু হতে চলেছে। আগামী দশ দিন আপনাদের বড় ধরনের সুযোগ আসতে চলেছে। আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই লাইক করুন এবং প্রচুর প্রচুর শেয়ার করুন। যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।